নমস্কার, আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী অ্যাস্ট্রোলজার। আজ আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে অর্থ সংকট, ব্যবসা বাণিজ্য, যে কোনো শুভ কাজের জন্য এই কাজটি আপনি করবেন। যেমন মেয়ের বিয়ে হচ্ছে না, ছেলে চাকরি পাচ্ছে না, ভীষণ অর্থ কষ্ট আছে, ভীষণ অর্থ কষ্ট আছে, সাংসারিক অশান্তি হচ্ছে, ব্যবসা একদমই চলছে না, ধার দেনায় জর্জরিত হয়ে গেছেন, ধার দেনায় জর্জরিত হয়ে গেছেন, সেটা আর ভাষায় প্রকাশ করা যায় না। নিজেকে যেন মনে হচ্ছে লুকিয়ে লুকিয়ে থাকতে হচ্ছে। এদিকে অর্থের অভাবে বাড়িতে স্ত্রীর সঙ্গে ছেলে মেয়ের সঙ্গে অশান্তির সৃষ্টি হচ্ছে। আপনি করবেনই বা কি, কোথা থেকে আপনি অর্থ পাবেন? ঈশ্বর যদি আপনাকে কষ্ট দেয়, যত চেষ্টাই করুন না কেন সেখান থেকে নিস্তার পাওয়া আপনার কিন্তু খুবই মুশকিল আছে। বহু জায়গা হাত দেখাচ্ছেন, কুষ্টি দেখাচ্ছেন, ছক দেখাচ্ছেন, তাবিজ নিচ্ছেন, কবজ নিচ্ছেন, জল পোড়া নিচ্ছেন, তেল পোড়া নিচ্ছেন, যে যা বলছে করছেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। অর্থ সংকট থেকে মুক্তি আপনি পাচ্ছেন না। তাই আপনাদের আজকে আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে বলছি, সব কথা বলা সম্ভব হয় না, কারণ একটা সময়সীমা আছে ভিডিওর মধ্যে। সেক্ষেত্রে আপনাদের আমি ভালো একটি উপায় বলবো, খুব ভালো উপকার পাবেন। অর্থ সংকট নিয়ে যারা ভুগছেন আর বিভিন্ন সমস্যা নিয়ে যারা ভুগছেন, কারো মেয়ের বিয়ে হচ্ছে না, চাকরি পাচ্ছেন না, ছেলেপেলে ভালো পড়াশোনা করতে চাইছে না, স্বামী স্ত্রীর অশান্তি, যদি এরকম কারো হয়ে থাকে আপনাদের, তাহলে আপনারা সুখে থাকার জন্য একটি উপায় করবেন, ভীষণ উপকার পাবেন। উপায়টি আপনি করবেন যে কোনো শুক্রবার দেখে, যে কোনো শুক্রবার দেখে সকালবেলা স্নান টান করে আপনি একটি লাল সুতো নেবেন। লাল সুতো, লাল যে বড় ক্রসের সুতিগুলো পাওয়া যায়, আর পাঁচ সাত টাকা দাম নেবে, একটা গোটা সুতো নেবেন। সুতো নিয়ে আর হাতে একটি আপনি মিষ্টি নেবেন। সে মিষ্টি আপনি বাতাসাও নিতে পারেন, রসগোল্লাও নিতে পারেন। যে মিষ্টিটা নেবেন সেই মিষ্টিটা যেন আপনার সাদা হয়, সে মিষ্টিটা আপনার সাদা হয়। আরেকটি কাজ করবেন, সেটি হচ্ছে একটি কলার পাতা নেবেন। কলার পাতা যেটাকে মাথার দিকে, মানে মিষ্টিটা রাখার জন্য একটু কলার পাতা নেবেন। সুতো, মিষ্টি আর কলা পাতা নিয়ে সকালবেলা আপনি চলে যান স্নান করে যে কোনো বট গাছেও যেতে পারেন, পাকুড় গাছেও যেতে পারেন, বট গাছেও যেতে পারেন বা পাকুড় গাছেও যেতে পারেন। যে কোনো দুটি একটি গাছের ভিতরে আপনি চলে যান। সকালবেলা যেয়ে প্রথমে মিষ্টিটাকে গাছের গোড়ায় কলা পাতার কলা পাতাটা রেখে মিষ্টিটা রাখুন। মিষ্টিটা রাখার পরে ওই যে লাল সুতোটা আছে, ওই লাল সুতোটা সমস্ত গাছটাকে দেখবেন, গাছটা যেন পাতলা হয়, তাহলে আপনাদের সুবিধা হবে। গাছটাকে সাতটা পাক দেবেন, আর যতবার পাক দেবেন ততবার আপনার নাম আর গোত্র বলবেন, আর মনের ইচ্ছা যেটা আছে সেটা বলবেন। সাতবার আপনার নাম বলবেন, আর নাম বলার সঙ্গে সঙ্গেই মনের যে ইচ্ছা, ব্যবসা চলছে না, অর্থ সংকটে আছেন, পারিবারিক অশান্তি, যার যে মনস্কামনা আছে, মেয়ের বিয়ে হচ্ছে না, ছেলের বিয়ে হচ্ছে না, ছেলে চাকরি পাচ্ছে না, যার যে সমস্যা আছে, শুভ কাজের জন্য সাতটা পাক দেবেন। সাতটা পাক দেওয়ার সময় আপনার নাম আর গোত্র বলবেন, আর যে কাজটার জন্য আপনি করছেন সেই কাজটা মনে মনে বলবেন। সাত পাক দেওয়া হওয়ার পরে সুতোটা গিট দিয়ে দিন, বাকি সুতো যদি থাকে সুতোটা নিয়ে চলে আসুন, ফেলে দেবেন না। আসার সময় বট গাছের বা পাকুড় গাছের গোড়া থেকে একটুখানি মাটি নিয়ে চলে আসুন, একটুখানি মাটি নিয়ে চলে আসুন, এনে সেটাকে একটা ক্যারি প্যাকেটের মধ্যে ভরে আপনার বাড়ির সদর দরজার সামনে একটি লাল সুতো দিয়ে ঝুলিয়ে দিন। আর যারা ব্যবসা করেন আপনাদের ক্যাশ বাক্সে রেখে দিন। আপনি দেখুন আপনার এক মাসের ভিতরে আপনার জীবনে পরিবর্তন কেমন আসে। কোনো পয়সা খরচ করতে হবে না, কাউকে পয়সা দিতে হবে না, শুধু এই কাজটা করুন। যদি বুঝতে না পারেন তাহলে আপনারা আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাকে বলে দেবো। আমাকে ফোন করার টাইম সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করবেন। ভীষণ উপকার পাবেন, খুব ভালো উপকার পাবেন। সুন্দর একটি জিনিস আপনাকে বলে দিলাম। মনের যে কোনো কামনা নিয়ে আপনি যাবেন, আপনার সাফল্য অনিবার্য। একশো ভাগের ভিতরে একশো ভাগ হবে। বহু মানুষ এটা করে, এটা পুরুষরাও করবেন, মহিলারাও করবেন, যার যার ক্ষমতা আছে। ভালো থাকবেন, নমস্কার নেবেন।